সল্টলেক নয়াপট্টি আদিত্য স্মৃতি সংঘে পৌর প্রতিনিধি জয়দেব নস্করের তত্ত্বাবধানে এবারে যে শ্যামা পুজোর আয়োজন করা হয়েছে, সেই পুজোতে তুলে ধরা হয়েছে একত্রকে, অর্থাৎ সব ধর্মই সমান, ধর্মে কোনো ভেদাভেদ নেই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই, কোনো রকম কোনো ভেদাভেদ নেই। শুধু তাই নয়, news twenty four into seven টিভির পক্ষ থেকে এই আদিত্য স্মৃতি সংঘকে সেরা মণ্ডপ সজ্জা হিসাবে নির্বাচিত করে তাদের হাতে দীপ সম্মান তুলে সম্মানিত করেছে।
কালী পুজো দীর্ঘদিন ধরে প্রায় পাঁচশো বছরের উপরে পুজো। কারণ এই পুজোটা নবদ্বীপের যে রাজা কৃষ্ণচন্দ্র, তিনি এই পুজোটার প্রচারটা অনেকভাবে মানুষের মধ্যে এই পুজোর গুরুত্বটা এই তুলে ধরেছিলেন। তারপরে কালী পুজোর মাহাত্ম্যটা অনেকটা বেশি করে মানুষের মধ্যে। রামকৃষ্ণ দেবকে জানেন, বামা খ্যাপাকে জানেন, তারা যেভাবে পুজোটাকে করেছিলেন এবং মাকে রামকৃষ্ণদেব নিজে খাবার খাইয়ে বলছে মা তুই খা, মা তুই খা, একদম সন্তানের মতন পুজো করেছে। বাংলা পথ দেখাচ্ছে সারা ভারতবর্ষকে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিকল্পনা, যে প্রজেক্ট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, যে সমস্ত আছে, আমাদের যে মেয়েদের যে আমাদের বিয়েটা দেওয়া হচ্ছে, আজকে আমাদের কর্পোরেশন আর দু একদিনের মধ্যে নজনের মধ্যে ন হয়ে গেলেই আমাদের।
দাদা, এই পুজো সম্বন্ধে একটু দু চার কথা দর্শক বন্ধুদের বলুন।
হ্যাঁ, আপনাদেরকেও নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের মণ্ডপটা হচ্ছে, মণ্ডপের নাম হচ্ছে একতা।
আচ্ছা।
হ্যাঁ, যাও। একতা। আমরা মূলত আমাদের ক্লাব সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত ধর্মের মানুষকে একটা সুতো দেখবেন আপনারা ওখানে গিয়ে দেখালে আপনারা দেখাবেন, নিশ্চয়ই দেখাবেন, হিন্দু মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত সবাইকে মা একটা সুতোর মধ্যে দিয়ে বেঁধে রেখেছে। তার মানে সারা বাংলা জুড়ে যেভাবে বিশেষ করে বিভিন্ন প্রান্তেতে আমরা দেখতে পাচ্ছি যে একটা।